আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সাথে একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। পিঠা রেসিপিটা কি একটু পরেই জানতে পারবেন। প্রথমে আমরা এখানে এই পরিমাণ মতো গরম পানি করে নিচ্ছি, হালকা কুসুম গরম পানি দেখতে পাচ্ছেন চুলাতে আছে। এর মধ্যে আমরা গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা এখানে আমরা দিয়ে কিছুক্ষণ এটাকে আমরা হচ্ছে জাল করব। জাল করে গুড়টাকে একদম গলিয়ে দেখেন, দেখতেই পাচ্ছেন পানির মতো করে ফেলছি।
এটা কি একটু পাক তুলবেন নাকি?
গুড়টা যখন এরকম একদম গলে যাবে পুরাটা, এটাকে একটা বলক তুলবো। বলক তোলার পর এটাকে আমরা এই যে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেবো। এটা যাতে পুরা ঠান্ডা হয় এরকম অবস্থা রাখবো। একটু কুসুম কুসুম গরম থাকলে সমস্যা নেই। এর মধ্যে আমরা হচ্ছে চালের গুঁড়া তিন কাপ চালের গুঁড়া আর হচ্ছে দুই কাপ ময়দা দেব। যদি আমরা চার কাপ চালের গুঁড়া দিই তিন কাপ ময়দা দেব। এই ইয়াতে আমরা এই ডোটা তৈরি করবো। এটা দিয়ে আসলে আজকে আমরা হচ্ছে তেলের পিঠা, যেটা হচ্ছে যেটা হচ্ছে পোয়া পিঠা, যেটা বড়া পিঠা ও নাম বলা হয়, এক এক অঞ্চলে এক একটা বলা হয়। আমরা এটাকে তেলের পিঠাই বলি কুমিল্লাতে। তো এখানে আমরা চিনিও অ্যাড করছি। আমরা যে গুড়টা দিছিলাম এটা দিয়ে সম্পূর্ণ মিষ্টি হবে না, তাই আমরা চিনি এবং গুড় দুইটাই অ্যাড করছি। দেখতে পাচ্ছেন ভালো করে এটাকে আমরা হাত দিয়ে ভালো করে ডোটাকে কমপ্লিট করতেছি। এখানে আমাদের ডোটা একটু ঘনত্ব বেশি, যার কারণে আমরা একটু কুসুম গরম পানি অ্যাড করবো। এখানে যদি আমাদের ডোটা শক্ত হয়ে যায়, ওইখানের পানিটা অনুযায়ী না হয়, তখন আমরা কুসুম পানি অ্যাড করব। কুসুম পানি অ্যাড করার পর ডোটাকে আমরা তৈরি করতেছি। যতটুকু প্রয়োজন অতটুকু আমরা অ্যাড করব। আপনাদেরকে দেখাবো আমরা এটার থিকনেসটা কেমন রাখতেছি ডোটার। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের যে ডোটা তৈরি করছি এটা থিকনেসটা হচ্ছে এই যে এরকম। এর মধ্যে আমরা কিন্তু লবণটা অ্যাড এখনও করি নেই, আমরা হচ্ছে এখন লবণটা অ্যাড করব। আপনারা লবণটা আমরা পরে অ্যাড করতেছি, কারণ হচ্ছে লবণটা পরে অ্যাড করলে এটার হচ্ছে টেস্টটা বোঝা যাবে যে কতটুকু লবণ লাগবে। যদি প্রথমে আমরা অ্যাড করি এটা বুঝতে পারবো, অনেক সময় বেশি হয়ে যেতে পারে, কম হয়ে যেতে পারে, পরে আমরা লবণটা অ্যাড করব। তো এখন আমরা হচ্ছে কড়াইটা গরম করার জন্য তেল দিয়ে দিতেছি। তেল দেওয়ার পর তেলটাকে মোটামুটি ভালো পরিমাণে গরম করে নেব, একদম গরম করেই নিব। তেল কিন্তু আপনার মোটামুটি অনেকটা পরিমাণ দিতে হবে। আর এই পিঠাটা হচ্ছে একটু খুচ্ছা কড়াই, যেটা হচ্ছে একটু গর্ত টাইপসের কড়াই থাকে, যেটা খোঁজ থাকে ওই কড়াই হবে। এটা হচ্ছে আমরা ওই যে যেটা বললাম বড়া পিঠা বা তেলের পিঠা, ওইটাই বানাচ্ছি। কার অঞ্চলে কেমন কী পিঠার নাম বলে এটা আমরা জানি না, কমেন্টে জানাই দেন। দেখতেই পাচ্ছেন এই রেসিপিটা অনুযায়ী যদি আমরা বড়া পিঠাটা তৈরি করি, একদম আমাদের মতোই ফুলকো ফুলকো আপনারা বড়া পিঠা বানাতে পারবেন। বড়া পিঠা বানানো নিয়ে আপনাদের কোনো টেনশানই করতে হবে না। বড়া পিঠা একদম এরকম ফুলকো ফুলকো বড়া পিঠা হয়ে যাবে। আমরা অনেকেই বড়া পিঠাটা বানাতে পারি না, তো আজকে আমাদের বাসায় যেভাবে বড়া পিঠাটা বানায় ওই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলা এরকম ফুলকো ফুলকো, প্রত্যেকটা পিঠা আলহামদুলিল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। এই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি পিঠাগুলা কি বানাচ্ছে।
এর মধ্যে শেয়ার করি যে সবাই বলে যে এত কিসের জন্য ভিডিও, এই ভিডিও কেন ভাইরাল হয় না। আমি ভাবতেছি দিতেই থাকি, আল্লাহ একদিন একদিন অবশ্যই আমার ভিডিও ভাইরাল করে দিবে। তো অবশ্যই ভাইরাল করা তো আল্লাহর উপরেই নির্ভর করে, কিন্তু আপনারাও আমার ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ আমার ভিডিওটা দেখবেন। আপনাদের সাথে আজকে পিঠা শেয়ার করতেছি, বড়া পিঠা। আমাদের এই ইতিমধ্যে দুইটা পিঠা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি একটু কাজে গেছিলাম, এর মধ্যে অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমরা আইসা দেখতেছি প্রায় দশটার মতো পিঠা বানানো হয়ে গেছে। এখন আরও পিঠা বানাচ্ছে। এই যে আমাদের পিঠাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই আপনার আপনার সাথে আমি ভিডিওটা মনে ঠিকঠাক মতো দিতে পারতেছি না, এর জন্য ক্ষমা দিচ্ছি। সুন্দর দেখতে পারবেন আমাদের প্রত্যেকটা পিঠা আলহামদুলিল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। আমরা কমসে কম পঁচিশটা থেকে তিরিশটা পিঠা বানাইছি, সবগুলা পিঠাই ফুলকো ফুলকো হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, আপনাদের বড়া পিঠা ইনশাল্লাহ পারফেক্ট হবে।
হুম।